হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে welcome জানাই আলিয়া রান্নাঘরে। আজ নিয়ে চলে এসেছি আপনাদের জন্য খাসির মাংসের ঝোলের রেসিপি। খুবই সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো। প্রথমে খাসির মাংসগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেছে। এরপর আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে একটা মাঝারি সাইজের আলু নিয়ে 4 পিস করে নিচ্ছি। তারপর পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেব। পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। একটা টমেটো কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি দুটো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপর একটি কড়াই তেল দিয়ে দেবো আলুগুলো ভেজে নেওয়ার জন্য। আলুগুলো ছেড়ে দিলাম এক এক করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আলুগুলো নেড়ে চেড়ে নিয়ে ভালো করে ভেজে নেব। তারপর যে যে উপকরণগুলো লাগবে সেগুলো একসঙ্গে রেডি করে নিয়েছি। মাংসটা ম্যারিনেশন করব, তার জন্য মাংসগুলো এবং পেঁয়াজ, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 2 চা চামচ ধনে গুঁড়ো এবং 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর টক দই 50 গ্রাম দিয়ে দেব। এবং 1 থেকে 2 চামচের মতো সরিষার তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে নেবেন।
এখানে 1 চামচ লেবুর রসও দিয়েছি। তারপর একটি প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর ম্যারিনেশন করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপর জল দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে টমেটোগুলো দিয়ে দিচ্ছি এবং ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়েছি এবং মিট মশলা, একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিয়েছি। তাহলেই তৈরি হয়ে যাবে খাসির মাংসের ঝোল। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।